আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
ইউক্রেন রাশিয়া পুরোদমে যুদ্ধ চলছে। ইউক্রেনের গভর্নরের কার্যালয়ে হামলায় নিহত বারো। এদিকে পাকিস্তানি সন্ত্রাসী হামলা, ছয় নিরাপত্তা কর্মকর্তা নিহত। জানিয়ে দেব আরও একটি আনন্দের সংবাদ, পাঁচ ইসরায়েলিকে হত্যার ঘটনায় ফিলিস্তিন জুড়ে উল্লাস, সর্বত্র আল্লাহু আকবার ধ্বনি। এদিকে শান্তির প্রতিশ্রুতির পর রাশিয়ার নতুন হামলা শুরু। এবং সর্বশেষ জানিয়ে দেব কিয়েভে হামলা কমানোর প্রতিশ্রুতি, রাশিয়ার মুখের কথা বিশ্বাস করবে না আমেরিকা ও ব্রিটেন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। ভিউয়ার্স, আপনি যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সাথেই থাকুন এবং পরবর্তী ইউক্রেন রাশিয়া যুদ্ধের আপডেট সংবাদ পেতে চোখ রাখুন আন্তর্জাতিক সংবাদে। ইউক্রেনের গভর্নরের কার্যালয়ে হামলায় নিহত বারো। ইউক্রেনের দক্ষিণাঞ্চলীয় বন্দর নগরী মিকোলাইভে গভর্নরের কার্যালয়ে রুশ বাহিনীর হামলায় বারো জন নিহত হয়েছে, আহত হয়েছে আরও প্রায় তিরিশ জন। ইউক্রেনের কর্মকর্তারা এই তথ্য নিশ্চিত করেছেন, খবর বিবিসির। মিকোলাইভের মেয়র ওলেকসান্দর সেনকেভিচ বলেন, ওই ভবনে কোনো সামরিক সদস্য সে সময় ছিলেন না, সেখানে শুধু রক্ষীরাই ছিলেন, এছাড়া বাকিরা ওই ভবনের কর্মী। তিনি বলেন, রুশ বাহিনী হয়তো আঞ্চলিক গভর্নর ভিতালি কিমকে লক্ষ্য করে এই হামলা চালিয়েছেন, তবে সৌভাগ্যক্রমে সে সময় তিনি ওই ভবনে ছিলেন না। গত চব্বিশে ফেব্রুয়ারি ইউক্রেনে হামলা চালায় রাশিয়া, তারপর থেকে এখনো পর্যন্ত সংঘাত চলছেই। এদিকে মঙ্গলবার শান্তি আলোচনার জন্য তুরস্কের ইস্তাম্বুলে সরাসরি বৈঠকে বসেন ইউক্রেন ও রাশিয়ার প্রতিনিধি দলের সদস্যরা। স্থানীয় সময় মঙ্গলবার সকালে শুরু হওয়া বৈঠকে বক্তব্য দেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। এ সময় তিনি ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি ও রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে তার গুরুত্বপূর্ণ বন্ধু হিসেবে উল্লেখ করেন। এরদোয়ান বলেন, এই আলোচনার অগ্রগতি দুই নেতার সাক্ষাতের সুযোগ তৈরি করবে, আর সেই আলোচনা আয়োজনের জন্য তুরস্ক প্রস্তুত রয়েছে বলেও জানান তিনি। ইউক্রেন রাশিয়ার যুদ্ধ পঞ্চম সপ্তাহে গড়িয়েছে। বিষয়টি নিয়ে গভীর দুঃখ প্রকাশ করেন প্রেসিডেন্ট এরদোয়ান। তিনি বলেন, এই সংঘাত বন্ধ করা উভয় পক্ষেরই দরকার। এর আগে ইউক্রেনের প্রতিনিধি দল তুরস্কের ইস্তাম্বুল শহরে পৌঁছায়। আগেও দুদেশের মধ্যে কয়েক দফা শান্তি আলোচনা অনুষ্ঠিত হয়েছে, তবে তেমন কোনো অগ্রগতি হয়নি। তুরস্ক ন্যাটোর সদস্য হলেও রাশিয়ার সঙ্গেও তাদের সুসম্পর্ক রয়েছে। পাকিস্তানের সন্ত্রাসী হামলা, ছয় নিরাপত্তা কর্মকর্তা নিহত। পাকিস্তানি একটি সন্ত্রাসী হামলার ঘটনায় কমপক্ষে ছয় জন নিহত হয়েছে এবং আরও বাইশ জন আহত হয়েছে। স্থানীয় সময় বুধবার ওই হামলার ঘটনা ঘটেছে। ভারতীয় গণমাধ্যম এনডিটিভির এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। এক শীর্ষ পুলিশ কর্মকর্তা জানিয়েছেন, পাকিস্তানের উত্তর পশ্চিমাঞ্চলের খাইবার পাখতুনখোয়া প্রদেশে একটি নিরাপত্তা সদর দপ্তরে সন্ত্রাসী হামলা চালানো হয়েছে। জেলা পুলিশ কর্মকর্তা ওয়াকার আহমেদ বলেন, ওয়াজিরিস্তানের দক্ষিণে অবস্থিত খাইবার পাখতুনখোয়া প্রদেশের ট্যাং জেলার এফসি লাইনে সন্ত্রাসী হামলা চালানো হয়েছে। তিনি জানিয়েছেন, হামলার সময় তিন হামলাকারী গুলিবিদ্ধ হয়েছেন। হামলায় আহতদের হাসপাতালে ভর্তি করা হয়েছে বলে জানিয়েছেন তিনি। ট্যাং জেলার দিকে যাওয়ার সব সড়ক বন্ধ রাখা হয়েছে। অপরাধীদের খুঁজে বের করতে সেখানে তল্লাশি অভিযান চালানো হচ্ছে। পাঁচ ইসরায়েলি হত্যার ঘটনায় ফিলিস্তিন জুড়ে উল্লাস, সর্বত্র আল্লাহু আকবার ধ্বনি। দখলদার ইসরায়েলের তেল আবিবে শাহাদত পিয়াসী হামলায় পাঁচ ইহুদিবাদী নিহত হওয়ার পর ফিলিস্তিন জুড়ে উৎসবের আমেজ বিরাজ করছে। ইসরায়েলি হামলা ও নির্যাতনে অতিষ্ঠ ফিলিস্তিনিরা দখলদারদের ওপর পাল্টা আঘাতের এই খবর প্রচারিত হওয়ার সঙ্গে সঙ্গেই রাস্তায় নেমে ইসরায়েল বিরোধী স্লোগান দিয়েছেন। এ সময় ফিলিস্তিনের বিভিন্ন শহর আল্লাহু আকবার ধ্বনিতে প্রকম্পিত হয়ে ওঠে। বার্তা সংস্থা ইরনা জানিয়েছে, পশ্চিম তীরের উত্তরে অবস্থিত জেনিন শহরের বাসিন্দাদের মধ্যে আনন্দের মাত্রা অন্য অঞ্চলের মানুষের চেয়ে একটু বেশি ছিল, কারণ যিনি শাহাদত পিয়াসী হামলা চালিয়েছেন তিনি জেনিনের ইয়াবুদ গ্রামের ছেলে। ওই গ্রামের মানুষ মিষ্টি বিলিয়ে এই ঘটনাকে উদযাপন করেছেন। ওই এলাকার বাসিন্দারা শাহাদত পিয়াসী হামলাকারী জিয়া হামারশার বাড়ির সামনে জড়ো হয়েও আল্লাহ আকবার স্লোগান দিয়েছে এবং তার সাহসিকতা ও আত্মত্যাগের ব্যাপক প্রশংসা করেছে। ফিলিস্তিনের গাজার অধিবাসীরাও এই হামলার ঘটনায় উল্লাস প্রকাশ করেছে। গাজার মসজিদগুলো থেকেও মাইকে আল্লাহ আকবার ধ্বনি প্রচার করা হয়েছে। এর মাধ্যমে গাজার মানুষ জানতে পারে তেল আবিবে দখলদারদের বিরুদ্ধে বড় ধরনের শাহাদত পিয়াসী হামলার ঘটনা ঘটেছে। গতরাতে ইসরায়েলের রাজধানী তেল আবিবের পূর্ব অংশের বেনি বারাক এলাকায় জিয়া হামারশাহ শাহাদত পিয়াসী হামলা চালায়। এর ফলে অন্তত পাঁচ ইহুদিবাদী নিহত ও ছয় জন আহত হয়। হতাহত ইহুদিবাদীরা ফিলিস্তিনের ভিটোমাটি দখল করে অবৈধ ইহুদি উপশহর নির্মাণের সঙ্গে জড়িত বলে জানা গেছে। শাহাদত পিয়াসী অভিযান সফল হওয়ার পর দখলদার সেনাদের গুলিতে হামলাকারী ফিলিস্তিনীয় শহীদ হন। শহীদ জিয়া হামারশাহ এর আগে ইসরায়েলে বন্দী জীবন কাটিয়েছেন। ফিলিস্তিনের প্রতিরোধ সংগঠনগুলো তার এই বীরত্বপূর্ণ কাজকে স্বাগত জানিয়েছে। সূত্র পার্স টুডে। শান্তির প্রতিশ্রুতির পর রাশিয়ার নতুন হামলা শুরু। ইউক্রেনের চেরনিহিভ অঞ্চলের গভর্নর জানিয়েছেন, ওই এলাকায় রাশিয়ার হামলার তীব্রতা কমেনি, যদিও ওই এলাকায় সামরিক কার্যক্রম কমানোর প্রতিশ্রুতি দিয়েছে মস্কো। গভর্নর ভিয়াচেস্লাভ চাউস এক টেলিগ্রাম বার্তায় রুশ প্রতিশ্রুতির সমালোচনা করেন। চেরনিহিভ অঞ্চলে রাশিয়া রাতভর বোমা বর্ষণ করেছে দাবি করে তিনি লেখেন, আমরা কি এতে রুশ প্রতিশ্রুতি বিশ্বাস রাখব? অবশ্যই না। মঙ্গলবার রাশিয়া জানায়, চেরনিহিভ এবং রাজধানী কিয়েভ অঞ্চলে অভিযানের তীব্রতা কমানো হবে। তবে বুধবার প্রথম প্রহরে কিয়েভে বিমান হামলার সাইরেন শোনা যায়। কিয়েভের ডেপুটি মেয়র মাইকোলা পোভোরোজনিক জানিয়েছেন, রাজধানীতে রাতভর বোমা বর্ষণ হয়নি, কিন্তু আশেপাশের এলাকায় লড়াইয়ের বন্দুকের গুলির শব্দ শোনা গেছে। যুক্তরাষ্ট্র এবং ইউক্রেনীয় কর্মকর্তারা জানিয়েছেন, কিয়েভ এলাকা থেকে সেনা সরিয়ে নেওয়া অব্যাহত রেখেছে রাশিয়া। তাদের ধারণা, পূর্বাঞ্চলে মনোনিবেশ করতেই এসব সেনা পুনর্বিন্যাস করা হচ্ছে। রাশিয়ার উপপ্রতিরক্ষা মন্ত্রী আলেকজান্ডার ফোমিন জানিয়েছেন, শান্তি আলোচনায় পারস্পরিক বোঝাপড়া বাড়াতে মস্কো ধারাবাহিকভাবে সামরিক কর্মকাণ্ড কমাবে। মঙ্গলবার তুরস্কের ইস্তাম্বুলে যুদ্ধের অবসানের লক্ষ্যে তিন ঘন্টা আলোচনায় করে মস্কো ও কিয়েভের প্রতিনিধিরা ইউক্রেন নিরপেক্ষ রাষ্ট্র হওয়ার প্রস্তাব দিয়েছে। বিনিময়ে নিরাপত্তা নিশ্চয়তা চায় তারা। রুশ আগ্রাসনের অন্যতম লক্ষ্য ছিল ইউক্রেনকে ন্যাটো জোটে যোগ দেওয়া থেকে বিরত রাখা। রুশ কর্মকর্তারা জানিয়েছেন, আলোচনা ব্যবহারিক পর্যায়ে পৌঁছেছে। সামরিক কর্মকাণ্ড কমানোর রুশ প্রতিশ্রুতি নিয়ে সন্দেহ প্রকাশ করেছেন অনেকেই। প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলেছেন, ইউক্রেনীয়রা নির্বোধ মানুষ নয়। তিনি বলেন, শান্তি আলোচনার প্রাথমিক ইঙ্গিত ইতিবাচক। সতর্ক প্রতিক্রিয়া ব্যক্ত করেছে অন্য দেশগুলো। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন বলেছেন, কোনো পদক্ষেপ দেখার আগে আমি আরও কোনো কিছুই পড়ে দেখব না। যুক্তরাজ্য, ফ্রান্স, জার্মানির, ইতালির নেতারাও জানিয়েছেন, রাশিয়ার বিরুদ্ধে রাখা পাহারা এখনই প্রত্যাহার করা হবে না। সূত্র বিবিসি। কিয়েভে হামলা কমানোর প্রতিশ্রুতি, এরই মধ্যেই রাশিয়ার মুখের কথা বিশ্বাস করে না আমেরিকা ও ব্রিটেন। ইউক্রেনের রাজধানী কিয়েভ ও উত্তরাঞ্চলীয় শহর চেরনিহিভে হামলা উল্লেখযোগ্য মাত্রায় কমিয়ে আনার যে প্রতিশ্রুতি রাশিয়া দিয়েছে সে ব্যাপারে সতর্ক থাকার আহ্বান জানিয়েছে আমেরিকা ও ব্রিটেন। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন এ সম্পর্কে বলেছেন, আমি যতক্ষণ বাস্তবে হামলা কমে যেতে না দেখছি ততক্ষণ এ প্রতিশ্রুতি বিশ্বাস করব না। তিনি আরও বলেন, যে প্রতিশ্রুতি দেওয়া হয়েছে তা বাস্তবায়িত হয় কিনা আমরা তা দেখতে চাই। তুরস্ক সহ আরও কিছু জায়গায় আলোচনা অব্যাহত রয়েছে। মার্কিন প্রেসিডেন্ট জানান, তিনি ইউক্রেন পরিস্থিতি নিয়ে ফ্রান্স, ব্রিটেন ও জার্মান নেতাদের সঙ্গে কথা বলেছেন। তাদের সবাইকে বলেছেন বাস্তব পরিস্থিতি দেখার জন্য অপেক্ষা করতে হবে এবং তার ভিত্তিতে আলোচনা এগিয়ে নিতে হবে। এদিকে ব্রিটিশ প্রধানমন্ত্রী বরিস জনসনও রাশিয়ার দেওয়া প্রতিশ্রুতির ব্যাপারে সতর্ক থাকার আহ্বান জানিয়ে বলেছেন, রাশিয়াকে তার কাজের মাধ্যমে মূল্যায়ন করতে হবে, তার কথায় বিশ্বাস করে নয়। এর আগে মঙ্গলবার ইউক্রেনের রাজধানী কিয়েভ ও উত্তরাঞ্চলীয় শহর চেরনিহিভে ব্যাপক মাত্রায় হামলা কমিয়ে দেওয়া হবে বলে প্রতিশ্রুতি দিয়েছে রাশিয়া। তুরস্কের ইস্তাম্বুলে দুদেশের প্রতিনিধিদের শান্তি আলোচনায় অগ্রগতি হওয়ার সুবাদে এই পদক্ষেপ নেওয়া হচ্ছে বলে মস্কো ঘোষণা করেছে। রুশ উপপ্রতিরক্ষা মন্ত্রী আলেকজান্ডার ফোমিন বলেছেন, দ্বিপক্ষীয় আলোচনায় আরও অগ্রগতি অর্জন ও আস্থা সৃষ্টির লক্ষ্যে কিয়েভ ও চেরনিহিভে সামরিক তৎপরতা উল্লেখযোগ্য মাত্রায় কমানো হবে। তিনি বলেন, মঙ্গলবার ইস্তাম্বুলে সরাসরি আলোচনায় ইউক্রেনের প্রতিনিধিরা রাশিয়ার দাবি অনুযায়ী জোট নিরপেক্ষ অবস্থান গ্রহণে নিজেদের প্রস্তুতির ঘোষণা করেছেন। জোট নিরপেক্ষ অবস্থানের অর্থ ইউক্রেন আর ন্যাটোর মতো কোনো সামরিক জোটে যোগ দেবে না, এমনকি কোনো দেশ বা জোটকে সামরিক ঘাঁটিও করতে দেবে না তারা। সূত্র পার্স টুডে।